আজকে
মুখ্যমন্ত্রী একটি মেয়ে না, ও হিজড়ার পর্যায়ে পড়ে। আমাদের সবাইকে এইভাবে জনসাধারণকে এইভাবে হেনস্থা করার কোনো দরকার ছিল না। আমরা
নির্বিচারে মেয়েদের ওপর লাঠিচার্জ করছে। আমরা কিসের জন্য এসেছি এখানে? একটা বাচ্চা মেয়ে তার নিজের চিকিৎসা ক্ষেত্রে, চিকিৎসার জায়গায়, সরকারি জায়গায় এইভাবে ধর্ষিত হলো, এখনো অবধি কোনো রকম কিছু হলো না। এক বছর হয়েছে, খুন হয়েছে, চোখ দিয়ে মেয়েটার রক্ত বেরোচ্ছিল, জল বেরায়নি।
2026-এ শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা।
আমাদের নির্বিচারে লাঠিচার্জ করছে, ছেলে পুলিশরা মেয়েদের ওপর লাঠিচার্জ করছে। দেখুন, ছেলে পুলিশরা মেয়েদের ওপর, চোর চোর চোর, চোর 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 চোর।
মেরে ফেলে দেবো মমতা ব্যানার্জিকে। 2026-এ নির্বাচনে হারার ভয়ে মমতা ব্যানার্জি খেপে গেছে। মমতা ব্যানার্জি দেখছে তার সাথে কেউ নেই, আর মমতা ব্যানার্জি মানুষের মুখ জব্দ করার জন্য সাধারণ মানুষের উপরে নির্বিচারে লাঠি চার্জ, মহিলাদের ভাড়া করে নিয়ে এসছে। শুধু তৃণমূলের ক্যাডার ভর্তি, আমাদের চেনাশোনা প্রচুর লোক আছে যারা তৃণমূলের হয়ে আজকে লাঠি চালাচ্ছে একটা সাধারণ মানুষের উপরে। এই আরজি করার প্রতিবাদে আজকে আমরা সবাই সামিল হয়েছি। আগামী দিনে মমতা ব্যানার্জি, আজকে আমরা কোনো রাজনৈতিক দল নেই, আজকে আমরা সাধারণ মানুষ আজকে এক হয়েছি শুধু আরজি করার প্রতিবাদে। আজকে মমতা ব্যানার্জি পুরোপুরি ভয় পেয়ে গেছে, তার প্রমাণ আমরা পেয়ে গেছি। মমতা ব্যানার্জি বলে দিয়েছে, মমতা ব্যানার্জির পুরো ইনস্ট্রাকশন ছিল যে কোনো মতে সাধারণ মানুষের কথা যেন মানুষ আমাদের কাছে ভোটে কোনো কাজ না করে, সাধারণ মানুষকে লাঠিচার্জ করো, মুখ জব্দ করে দাও, শুধুমাত্র এইটুকুনি ইনস্ট্রাকশন আছে একদম। বলেছে কোনো ধর্ষণকারী মমতা আজকে হারা গেছে, হেরে গেছে, তার প্রমাণ আমরা পেয়ে গেছি।
মুখ্যমন্ত্রী একটি মেয়ে না, ও হিজড়ার পর্যায়ে পড়ে। আমাদের সবাইকে এইভাবে জনসাধারণকে এইভাবে হেনস্থা করার কোনো দরকার ছিল না। আমরা শান্তিপূর্ণভাবে এগিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমাদের মেরে দেখে নিন হসপিটালে পাঠিয়ে দিল, পায়ে মেরেছে।
উনি ছেলে পুলিশদের দিয়ে আমাদের মহিলাদের উপর অত্যাচার করেছে, আমাদের শারীরিক নিগ্রহ করেছে।
মানে
উনি একজন মহিলা হয়ে মুখ্যমন্ত্রী হয়ে ওনার ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত। ওনার কফিনের শেষ পেরেক পোতা শুরু হয়ে গেছে। আপনি রেডি থাকুন, 26-এ আপনার ধ্বংস হবে, হবে, হবে।
ছি মমতা, ছি ছি। পুলিশের লাঠিচার্জ করার কথা ছিল না, আইন ভাবে না করা হয়েছিল, তাও লাঠিচার্জ করেছে মমতার জন্য। জয় মমতা, জয়।
আমাদের মিছিলটা হচ্ছিল তো দেখুন, মমতা ব্যানার্জি কটা পোষা গুন্ডা, আজকাল কুত্তার জাতগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েদের উপর লাঠি চার্জ করছে। এরা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। আমরা আজকে সুস্থভাবে আন্দোলন করতে এসেছিলাম, কিন্তু এখানে কি দেখা যাচ্ছে, আমরা সুস্থভাবে মিছিল নিয়ে যাচ্ছি, ওরা এখনই পথ এসে আমাদের সবার উপর হামলা করছে। অলরেডি আমাকে ফেলে দিয়েছে, গর্তের মধ্যে আমরা পড়ে গেছি অলরেডি। গর্তের মধ্যে আমাদের এখানে লাঠি চার্জ করতে শুরু করে দিয়েছে। এটা কি মমতা ব্যানার্জির রাজ? এটা কি মমতা ব্যানার্জি এটা উচিত? আজকে মুখ্যমন্ত্রী পদত্যাগ। আজকে গত একটা বছর আজকে আমাদের অপরাধীদের বিচার পাইনি আমরা। আজকে বলছে হাইকোর্ট থেকে পারমিশন দিয়েছে, আমাদের হাইকোর্ট থেকে পারমিশন দিয়েছে nabanna abhijan, কিন্তু এই nabanna abhijan করতে যাই কুত্তা আমাদের সবাইকে পুরোপুরি ফেলে দিয়েছে, আমাদের ধাক্কা মেরে ফেলে দিয়েছে। দেখুন পায়ে টোটাল ধাক্কা মেরে ফেলে, এবং আরো কতজনের আমাদের আঘাত হয়েছে, আঘাত পুরো হয়েছে। আমরা এলাম মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, আর এই মুখ্যমন্ত্রী পদত্যাগ না করা পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি, চালাবো।
লাঠিচার্জ মমতার দালাল তো এরা, লাঠিচার্জ করছে মমতার দালাল তো এরা, চোর চোর তো এরা, এই জন্য তো লাঠিচার্জ করছে না, বুঝতে পারছো না? সেই শান্তিপূর্ণ মিছিল হচ্ছিল, আমরা শান্তিপূর্ণভাবে আগাচ্ছিলাম। এরা হচ্ছে কি করলো, এরা হচ্ছে মমতার কথা শুনে, মমতার এরা অভয় কাণ্ডের বিচার এরা চায় না, এরা চায় না, এরা তো প্রকৃত মানে দূষিত, এই জন্য এরা বিচারটা চাচ্ছে না।
দিয়ে বাকি পুলিশ, দিয়ে বাকি পুলিশ, দিয়ে বাকি পুলিশ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।